মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না? বলো। তুমি যদি পারো, আজকের প্রশ্নের উত্তর একমাত্র বুদ্ধিমানরাই দিতে পারবে।
হ্যাঁ, তোমার আমাকে কি মনে হয়?
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি প্রমাণ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি পারো তাহলে এই 600 টাকা পুরস্কার পাবে।
600 টাকা।
ঠিক আছে, প্রশ্নটা মন দিয়ে শোনো।
হ্যাঁ বলো।
বলো, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না? বলো।
তুমি বাজে প্রশ্ন করছো তো।
নেগেটিভ না, নেগেটিভ ভাবে বললে হবে না, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে।
এটা এটা তুমি নেগেটিভ প্রশ্নই করেছো।
না, আমি কোনো নেগেটিভ প্রশ্ন করিনি, আমি পজিটিভ প্রশ্ন করেছি।
ছি ছি।
বলো, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না? বলো। সঠিক উত্তর বলতে পারলেই 600 টাকা পুরস্কার।
সঠিক উত্তর বলতে পারলে 600 টাকা। তোমার 600 টাকা আমার দরকার নেই, তুমি বাজে প্রশ্ন করছো আমার।
আমি কোনো বাজে প্রশ্ন করিনি, একটু পজিটিভ ভাবে ভাবো, শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো, তুমি তো বললে আমি নাকি অনেক বুদ্ধিমান, তো বলো।
আমি সত্যি অনেক বুদ্ধিমান, ওই জন্যই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারছি না এখন।
তোমায় আমি প্রশ্নটা কি করেছি, একটু বুদ্ধি লাগিয়ে পজিটিভ ভাবে ভাবো। আমি তোমায় জিজ্ঞেস করেছি যে মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা ধরতে দেয়, দেখতে দেয়, কিন্তু টিপতে দেয় না। বলো বলো, বলতে পারবে?
বলতে পারবো না আবার, বলতে আবার পারবো না।
আচ্ছা ঠিক আছে, বলো কি? না, পজিটিভ ভাবে বলতে হবে, নেগেটিভ ভাবে বললে হবে না। ঠিক আছে, তো বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানিও।
বল
আচ্ছা, আর একটা প্রশ্ন শোনো।
আবার একটা, তুমি আবার এরকম বলো
না, এবার ভালো প্রশ্ন শোনো। আমি আগেরটাও ভালো প্রশ্ন করেছিলাম, এটাও ভালো প্রশ্ন করছি।
বলো।
ঠিক আছে, তুমি আজকে তোমাকে আমি টোটাল 5টা প্রশ্ন করব। ঠিক আছে, তার ভিতরে যদি তুমি 3টে প্রশ্নের উত্তর দিতে পারো, ঠিক আছে, তাহলে তুমি 600 টাকা পুরস্কার পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলো।
তোমার দ্বিতীয় প্রশ্ন শোনো। দুই হাত ধরে দুই পা ফাঁক করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে। বলো তো কি?
বাবা, ছি ছি, আবার তুমি বাবা আগেরটা থেকে সেকেন্ড প্রশ্ন আরো বাজে।
বলো বলো বলো। আমি ভালো প্রশ্ন করেছি, একটু পজিটিভ ভাবে ভাবতে হবে। বলো। দুই হাত ধরে দুই পা ফাঁক করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে। বলো বলো,
বাবা,
পারবে?
সব বলছি,
আমি কিন্তু ভালো প্রশ্ন করেছি, আমি কিন্তু কোনো নেগেটিভ প্রশ্ন করিনি।
বাবা চোখ নিচে
না, তুমি পারবে কি পারবে না? হ্যাঁ কি না? পজিটিভ ভাবে বলতে হবে, নেগেটিভ ভাবে বললে হবে না।
দু হাত ধরে
পারবা?
পা ফাঁক করেছি।
এমন করা করে গয়না শুদ্ধ নড়ে। দুই হাত ধরে দুই পা ফাঁক করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে। বলো সঠিক উত্তর কি?
বলবো পজিটিভ।
বলো। হ্যাঁ, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে। বলো।
আমি এখন পজিটিভ হয়ে গেছি, ঠিক আছে।
হ্যাঁ বলো
পজিটিভ উত্তর হচ্ছে শিলনোড়ায় মশলা বাটা।
সঠিক উত্তর।
শিলনোড়ায় মশলা বাটা, এরকম এরকম এরকম,
হ্যাঁ, হ্যাঁ, তখন গয়না নড়ে।
হ্যাঁ
ঠিক আছে, তোমার একটা উত্তর হলো, এখনো দুটো উত্তর বলতে হবে।
200 টাকা দাও।
দাঁড়াও, আমি কি বলেছি? তিনটে উত্তর, ঠিক আছে?
হ্যাঁ চিটিং চিটিং চিটিং
আমি কি বলেছি? টোটাল 5টা প্রশ্ন করবো, তার ভিতরে তিনটের সঠিক উত্তর বলতে পারলে তবেই তুমি উপহার পাবে, নইলে পাবে না। তোমার সবাই একটা হলো, দুটো প্রশ্নের ভিতরে একটা হলো।
বলো।
তোমার তৃতীয় প্রশ্ন, কোন এমন খাবার যে খায় সে কেনে না, আর যে খায় না সে কেনে?
হ্যাঁ
কোন খাবার যে কেনে সে খায় না, কিন্তু যে খায় সে কেনে না?
সে খায় না,
বলো, কোন খাবার?
যে কেনে সে খায় না, আর যে খায় সে কেনে না।
না, কেনে না। কোন খাবার যে কেনে সে খায় না, কিন্তু যে খায় সে কেনে না? বলো বলো।
হ্যাঁ বলবো। ধরো আমাদের বাড়ি একটা কুকুর আছে, কুকুরটার জন্য একটা ওই যে কুকুরের যে খাবার হয় কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো আর কুকুরের খাবার খাই না, আর কুকুর কোনোদিন কিনেও খাই না, তাহলে কুকুরের খাবার।
না, এটা ভুল উত্তর, সঠিক উত্তর আমি নিতে পারলাম না এটা, ঠিক আছে? এটা সঠিক উত্তর নিতে পারলাম না।
তাহলে ধরো তুমি আমায় ফুচকা কিনে এনে দিলে, তুমি ফুচকা খাবে না,
তো বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো এটা সঠিক উত্তর হবে কি হবে না। আমার তো মনে হচ্ছে এটা সঠিক উত্তর নয়। প্রশ্নটা ভালো করে আরেকবার শোনো।
বলো।
কোন খাবার যে কেনে সে খায় না, কিন্তু যে খায় সে আবার কেনে না?
তাহলে
এমনও কুকুর আছে যারা পোষে, ট্রেনিং দেয়, তাদের পয়সা দিলে দোকান দিয়ে খাবার আনতেই পারে, ঠিক আছে?
মানে সে কোনোদিনই তার মানে তারা খায় না কোনোদিন,
না না না, পারবে কি পারবে না?
পারো না।
আচ্ছা ঠিক আছে, তোমার চতুর্থ প্রশ্ন, ভালো করে মন দিয়ে শোনো। এমন কোন চা আছে যার আগে চুল বসালে স্নান করার জিনিস হয়?
এমন কোন চা আছে যার আগে
চুল বসালে স্নান করার জিনিস হয়, বলো।
এমন কোন চুল আছে
এমন কোন চা আছে যার আগে চুল বসালে স্নান করার জিনিস হয়?
চা? হ্যাঁ এটা তো সহজ।
বলো।
চয়সু না না সরি, চয়কারে চা, লাল চা, তাহলে হচ্ছে লাল চুল, মানে চুল লাল করলে তো চান করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সঠিক উত্তর নয়, তোমার উত্তর ভুল। ভাবো ভাবো ভাবো, আমি 5 সেকেন্ড দিচ্ছি তোমাকে, তোমায় 5 সেকেন্ড দিচ্ছি।
এমন কোন চা আছে যার লাশ
এমন কোন চা আছে যার আগে চুল বসালে স্নান করার জিনিস হয়?
চুল বসালে স্নান করার জিনিস হয়?
বলো, পারবে?
এমন কোন চা আছে যার আগে চুল বসালে স্নান করা জিনিস হয়?
1, 2, 3,
পারবো না,
4। পারবে না?
না
ঠিক আছে, তুমি কিন্তু 4টে প্রশ্নের ভিতরে মাত্র একটা পেরেছো।
একটা পেরেছি।
তোমার জন্য লাস্ট প্রশ্ন, ঠিক আছে?
বলো।
তুমি কি লাস্ট প্রশ্ন খেলতে চাও কি চাও না?
চাই না, চাই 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 না, চাই না, চাই না গো, পারবো না আমি, চাই না।
চাও? কেউ তুমি এটা পারলেও তো গিফট পাবে না।
আমি তো গিফট পাবো না, তাহলে আবার শুধু শুধু আমার দরকার নেই তাই
তাহলে তুমি আজকে হার মানছো?
আর আমি মানিনি।
আচ্ছা, তো বন্ধুরা, তোমরা কে কটা প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে বলো।